বন্ধুরা, আজকে আবার একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। কি ভর্তা করব এই দেখুন, এটা হচ্ছে সবাই চেনেন, আমিও চিনি। এটা হচ্ছে লাউ শাকের পাতা। এই দেখুন সুন্দর একদম কচি কচি লাউ শাকের পাতা নিয়ে নিয়েছি। আর নিয়েছি কি, একটি নারকেল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কালো জিরে নিয়েছি, পোস্ত নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি। আর সর্ষের তেলের হবে এটা, সর্ষের তেল না হলে কিন্তু ভালো লাগে না। যে কোনো ভর্তাই বন্ধুরা সর্ষের তেল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আপনাদের তো আমি অনেক রকমই ভর্তা দেখাই, আর ভর্তাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়, যে বলার মতন না বন্ধুরা, খুব ভালো লাগে। তাই আমি খাই যেহেতু আপনাদের সঙ্গে আমি ওই জন্য শেয়ার করি যে ভর্তাগুলো কেমন। এই দেখুন প্রত্যেকটা ইয়ে কিন্তু আমি মিক্সিতে করব। যারা শিলে করা তারা শিলে করবেন, আমি শিলে করছি না বন্ধুরা, আমি মিক্সিতেই সব কিছুটা করব। ভালো করে ধুয়ে রেখেছিলাম লাউ পাতাগুলো এইভাবে। আগে লাউ পাতাগুলোই আমি ভালো করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, নিয়ে তারপরে ওই জিনিসগুলো দেবো বন্ধুরা। দেখতে থাকুন কীভাবে ভর্তাটা তৈরি করি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, আগে আমি পাতাটা একটা মিক্সিতে ঘুরিয়ে দিলাম। কি সুন্দর কালার এসছে দেখুন লাউ শাকের পাতাগুলো, আর খেতেও কিন্তু অসাধারণ। শাক পাতা তো খাওয়া খুবই ভালো, আপনারা জানেনই। এবার দিয়ে দেবো এইগুলো সব কিছু। নারকেল দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এটা কিন্তু বন্ধুরা ঝাল ঝালটা খেতেই বেশি ভালো লাগে, এটা যত ঝাল হবে তত খেতে কিন্তু সুন্দর হয়। আর পোস্তও দিয়ে দিলাম, আর কালো জিরেও দিয়ে দিলাম। এটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, ঝাল মিষ্টি সমস্ত। আর পাতা যেহেতু দিয়ে তার জন্য কিন্তু আমি মিষ্টি, যারা এটা পছন্দ করেন না বন্ধুরা তারা কিন্তু দেবেন না, আমি দিয়েছি এটা টেস্ট হওয়ার জন্য একটুখানি। আর দিলাম কিন্তু লবণ। চলুন দিয়ে কিন্তু আবার আমি সুন্দর করে একে ঘষাই ঘষাই করে নিই। হ্যাঁ বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি, এবার কড়া চাপিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার লাউ পাতাটা একদম মিক্সিতে আমি মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। কালারটা দেখেই কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, যে বলার মতন না। আর এটা কিন্তু সবসময় আপনারা সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, সর্ষের তেল দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আর একটু তেলের পরিমাণটা একটু বেশিও দেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। আমি মুখে বলছি বন্ধুরা, আপনারা একবার করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর দিচ্ছি বাটার সময় দিচ্ছি একটু কালো জিরে, এখন কিন্তু আমি আবার একটু কালো জিরে দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর এটা কিন্তু পুরো নিরামিষ করছি বন্ধুরা, কোনো কিন্তু আমি রসুন এখানে যোগ করলাম না। যারা রসুন খান তারা কিন্তু এটার মধ্যে দুকা রসুন দিয়ে দেবেন, আমি কোনো রসুন এখানে যোগ করলাম না। আর একবার আমি এই ভর্তাগুলো আপনাদের সঙ্গে অনেক রকমের ভর্তা রেসিপি শেয়ার করছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের অনেক ভর্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো অসাধারণ লাগে খেতে, যেগুলো মানুষ জানতেও পারবে না, বুঝতেও পারবে না যে কিসের এটা আপনি ভর্তা খাওয়াচ্ছেন তাকে।
বন্ধুরা, আমার এটা একদম হচ্ছে, একদম শুকনো করে নেবো কিন্তু আমি এইভাবে, একদম ড্রাই হয়ে যাবে জিনিসটা। আর আমি বারবারই বলবো বন্ধুরা, আমি খাচ্ছি যেহেতু ভালো লাগছে খেতে, তাই আপনাদের আমি বারবার বলি যে এইভাবে কিন্তু একবার এই লাউ শাকের পাতাটা দিয়ে একটু ভর্তা করে আপনারা খান গরম ভাতে, দেখবেন যে কেমন লাগে। তারপরে আপনি আপনার দিদিভাইকে জানাবেন যে দিদিভাই লাউ শাকের ভর্তাটা ভালো লাগলো না। আশা করি জানাতে লাগবে না যে ভালো লাগলো না, আপনার মুখে আশা করি আমি ভালোটাই শুনবো যে দিদিভাই হ্যাঁ লাউ শাকের ভর্তাটা অসাধারণ ছিল। চলুন এইভাবে আর এই শাক পাতা খাওয়াটা যে কি উপকার, আর যদি এইভাবে একটু টেস্টি করে বানিয়ে নিই তাহলে শরীরের পক্ষেও তো খুবই ভালো। শাক পাতা সবুজ জিনিস খাওয়ার মতন কোনো কিন্তু বিকল্প নেই, যে যতই যাই কিছু খাক না কেন সবুজ জিনিসের কোনো বিকল্প নেই। এইভাবে একটু সুন্দর মুখরোচক করে বানিয়ে নিয়ে যদি খাই তা ক্ষতি তো কিছু নেই, খেতেও সুন্দর টেস্টি। চলুন একদম আমি এটা শুকনো শুকনো করে করব, দেখতে থাকুন। আর শুধু করবো না, আমি আমার ফ্যামিলিতে যারা আছে তাদের খাইয়েও তারা কি বলছে সেটাও আপনাদের আমি শোনাবো। আমি খেয়ে বললে আপনারা তো বলবেন দিদিভাই আপনি করেছেন তাই আপনি বলছেন সুন্দর, তা না, আমার ফ্যামিলিতে যারা আছে তাদের কিন্তু খাওয়াবো, তারাও নতুন খাবে এই রেসিপিটা। অনেকেই খায়নি এই রেসিপিটা, একদমই নতুন আমার কাছে রেসিপিটা। অনেকে জানেও না যে লাউ পাতা এরকম ভর্তা হয়। যারা যারা জানেন কীভাবে করেন সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে লাউ পাতা ভর্তা আপনারা কীভাবে করেন। আমি কিন্তু লাউ পাতা ভর্তা এইভাবে করি। চলুন আজকে আমার শাশুড়ি মা আছে, দাদা আছে এবং আমার মা আছে, তারা কিন্তু খাবে, খেয়ে কিন্তু বলবে যে এই ভর্তাটা কেমন লাগছে তাদের। বন্ধুরা একদম আমাদের কাছে লাউ পাতাটা একদম শুকিয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে কিন্তু লাউ পাতাটা। তেলও আস্তে আস্তে করে ছাড়ছে চারিপাশ দিয়ে, দেখতেই পাচ্ছেন। পুরো শুকনো শুকনো করে নেবো এইভাবে। আমার তো যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে বন্ধুরা, খুব ভালো লাগে আমার ভর্তাটা। আর এই সবুজ জিনিসের ভর্তা তো অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আর শরীরের পক্ষেও কিন্তু উপকার। যারা খেতে চায় না তাদের এইভাবে একটুখানি ভর্তা করে এরকম রান্না করে দেবেন, তারা কিন্তু হাত পুরো চেটে খাবে। আপনাকে কিন্তু সে বলবে আবার করতে। একদম ড্রাই করে দেবো, দেখুন কড়া থেকে ছেড়ে দিচ্ছে, পুরো দেখতেই পাচ্ছেন পুরো আমার ড্রাই হয়ে গেছে জিনিসটা। তো ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি, এই দেখুন একদম আস্তে চলছে গ্যাসটা। এবার কি দেবো, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আর কিছু করবো না বন্ধুরা, আমার পুরো ভর্তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার নামিয়ে নিয়ে নিই। দেখুন বন্ধুরা আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। কতটা নিলাম লাউ পাতা বলুন, আর কতটুকুনি হলো লাউ পাতাটা, বাটিটাও কিন্তু ভর্তি হয়নি, দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে কিন্তু লাউ পাতার ভর্তাটা। এবার খেয়ে দেখার পালা। চলুন বন্ধুরা খেয়ে ওরা কি বলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা খাওয়া নিয়ে চলে এসেছি। এই যে আজ রান্না করেছি ফুলকপি আলুর তরকারি করেছি, আর পালং শাক করেছিলাম, পালং শাক দিয়ে মূলো দিয়ে একটু বেসনের বড়া করে একটা তরকারি করেছিলাম। আর এই যে আপনাদের দেখেছি এই রেসিপিটা করেছি, এই রেসিপিটা এখন মাকে আমি দেব লাউ পাতার ভর্তা। মা খেয়ে প্রথমে বলবে যে এটা কেমন হয়েছে।
মা কিন্তু এটা প্রথম খাচ্ছে, একটু প্রথমে অল্পই দিই যে কেমন হয়েছে আগে বলুক, খেয়ে খারাপ হয়েছে কি ভালো হয়েছে, তাই না বন্ধুরা? এই প্রথম খাচ্ছে, দেখুন ভাতটা দেখুন পুরো সবুজ হয়ে যাচ্ছে। এটা উপকার যতটা ভালো না, খেতে তো সুস্বাদু, উপকারও অনেক। এই লাউ শাকের পাতা, সবুজ পাতা মানে অনেক উপকার। মা খেয়ে বলুক কেমন হয়েছে, কেমন লাগছে আগে বলুক। হ্যাঁ,
খুব ভালো বন্ধুরা।
খেয়ে মনে হচ্ছে এটা লাউ শাকের পাতা তোমার?
না, খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল হয়েছে,
এইরকম বানিয়ে আপনারা একবার বাড়িতে খাবেন, সবাই বলবে, সবাইকার পছন্দ হবে এই জিনিসটা। আর কিন্তু ভাতটা গরম হতে হবে, ঠান্ডা ভাতে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা।
হেভি সুন্দর। না না না,
অনেক রকমের ভর্তা হয়, মায়ের একটু নুন লাগবে, তাই মা একটু নুন দিল, নুনটা কম হয়েছে মনে হয়। এইরকম আপনারা যদি ভালোবাসেন, আমি অনেক রকমের ভর্তা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি অনেক রকমের ভর্তা পারি করতে, আর খেতেও কিন্তু সুস্বাদু হয় সেইগুলো।
খুব ভালো হয়েছে।
চলুন মা খেয়ে নিই। যদি আজকে ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা।
হুম।